অংশগ্রহণ করার জন্য ইচ্ছা প্রকাশ করছেন।
এই ভালো আছেন সবাই না? হ্যাঁ, দোয়া রইল। আমরা তো সময় পাবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? জি ভালো আছেন। হ্যাঁ, ঘোড়া প্রতীকে ভোট চাই।
বৃষ্টির মৌসুমে
হ্যাঁ,
প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ আবুল হোসেন দীপু ট্রাক প্রতীকের।
যেন প্রশ্ন একটু বেশি
আমি তো আমার ফোন দিচ্ছে যে
পরে কইছে যে আপনি ইয়াতে আছেন। ভোট চাই ভাই, দোয়া চাই, ভোট চাই, দোয়া চাই, ঠিক আছে? আমাদের ঘোড়া প্রতীক কেন চিন্তা ভোট চাই।
মনের খবর আমি কিন্তু।
দীপু ভাইকে ভোট দিয়ে।
আপনি না চিনলে হইব, আপনি গেছেন তো আমার ভাই অনেক ভোট দিন যে ও তো আগেও দিছিল। দোয়া চাই, হ্যাঁ ভোট চাই। ভালো আছেন? দোয়া চাই, ভোট দিন। হ্যাঁ, কি ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালো? হ্যাঁ, সবার কাছে ভোট চাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো? না এগারোটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তাই না? দোয়া চাই, হ্যাঁ ভোট চাই। ভোট মা বোনদের কাছে ভোট চাই। হ্যাঁ চাই, ঘোড়া মার্কায়। হ্যাঁ জি ভালো কি অবস্থা? ভালো? হ্যাঁ যেন প্রশ্ন একটু বেশি
তারা নাই কই
জনপ্রতিনিধি হতে চাচ্ছি। আমি এলাকার পলিটিক্স করি, আমি আমি জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট উপদেষ্টা, আমি তাই করছি, আমি করছি, আমি ভায়োলেশন করি নাই, আমি ভায়োলেশন করি নাই, আমি শিক্ষিত ছেলে, আমি শিক্ষিত ছেলে, ভায়োলেশন করি নাই।
অবশ্যই আপনাকে অবশ্যই আচরণবিধি মেনে নির্বাচন করতে হবে। আপনি করছেন না। আপনি আপনার এখানে আমাদের অলরেডি আপনার তিনটা গাড়ি আমাদের দেখে আরো গাড়ি পালায় গেছে। Seems not like that.
You yes yes, it is like that, it is like that.
No.